যাই হোক, পরিচয় তো করা দিলেন না বদরুল। এই হইলে মুজাম্মেল, মুজাম্মেল, এই হইলে বদরুল।
ও আচ্ছা, তা পরিচয় তো হওয়া লাগে সমাজে এসে। ভাই আসসালামু আলাইকুম, আমার নাম হইলো মুজাম্মেল। তাহলে আপনি আমার বউর স্বামী না? আপনি কিন্তু রাবিদে আমার কেরেক হন।
কে রে কই মানে?
কেরেক ভাইরা।
ভাই আমার কোনো ভায়রা টায়রা নাই, আপনি যেই আমার জায়গায় এখন যান।
হ্যাঁ, ও কথা কয় না, আগে আত্মীয় স্বজন আসলেন না সেটা ভিন্ন কথা। যেহেতু এখন বর্তমানে আপনি আমার স্ত্রীকে বিবাহ করছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা আত্মীয় স্বজন একটা সম্পর্ক তৈরি হয়েছে, আর সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ পছন্দ করে না।
ভাই আমরা যেই বোন আমার জায়গায় যান।
ও আল্লাহ।
যাই হোক মাইজে মিয়া, এখন তো সব শুনলাম, এখন কি হারবা?
কি হরমু? আমি মানলাম যে এই বেড়ার বউ আগে আনলে, কিন্তু এখন তো নাই, এখন আমার পোলায় বিয়ে করছে, এখন আমার পোলার বউ।
শোনো মাইজে মিয়া, এই বেটার বউ তোমার পোলায় লই গেছে, আন্য বিয়ে করছে, এবারে তো মনে হয় তালাকও দেয় নাই।
না, আমি তালাক দিলাম, সময় তো পাই তালাক দিলাম।
ওই হনো, এখন এই বিষয়টা কি করা যায় তুমি হেয়ে কও।
বিষয়টা কি করবো? তালাক হইছে কি না হইছে আপনি দেখছেন? দেখেন নাই। আমি দেখছি, দেই নাই। দেখছে কেটা? উপরে এক আল্লাহ। আমি আল্লাহরে বিশ্বাস করি। মানলাম এ বেটার বউ আনলে, কিন্তু এ বেটার বউ তো আর এখন নাই। আমার পোলায় যেহেতু বিয়ে করে আনছে, এখন আমার পোলার বউ, এ বেটার বিয়ে বাতিল।
বাতিল এটা কইছে কেটা?
কইছি আমি।
আরে আমি কইলেই তো হইবে না, এই পোলাটা আইছে, এই পোলাটার আমি খালি কেমনে পাঠাই? এই পোলাটার বউ এখন পর্যন্ত তালাক দেয় নাই। আর কোন আইনে আছে যে একটা স্বামী থাকতে আর একটা স্বামী লইয়া আইয়া পড়ে? একটা বউ কি দুইটা স্বামী রাখতে পারে?
না।
আগের স্বামী তালাক না দিলে? এটা আমার মাথায় ধরে না। এখন তুমি যা করার হেয়ে করো, মান ইজ্জত থাকতে যা করার হেয়ে করো।
আরে আনবে মেম্বার সাহেব কি কথাবার্তা উল্টা পাল্টা কন, আমার মাথায় ধরে না। এই বেটা গেছে আপনি পাগল হই একশো বিল্লি চিল্লি কয়। এই বেটারে আপনি পশু ডাক্তার দ্বারা ভর্তি করে দেন, এ সুস্থ হইলে বাড়ি যাইবে, আর যদি বাড়ি না যায় এইখানে একখানে কাম কাজ করুক, ঘুরিয়ে ফিরিয়ে খাক, আর যদি কোনো ওই বাস্তব আর জমি টমি থাকে সেইখানে একখান গর্দর উঠে হাসরাই দেন, হ্যাঁ নে আমরা দেখি না বিয়ে শাদি করাই দিব।
আচ্ছা চাচা, আপনি কইতেছেন কি, আপনি কি করতেছেন?
আমি কমু কি, আমার বউ আমার পোলার লাগে থাকবে।
এ না না না, এরম কথা চলবে না। তুমি এই বউ এই পোলার দ্বারে দিয়ে দাও, নাইলে কিন্তু আর মুড়ো পর্যন্ত গেলে দুই বাপুর কিন্তু জেল হইবে, আমি কই দিলাম।
জেল হইবে কে? জেল খাটা লাগিয়ে আনছি না এই বউ। এই বউ আনতে আমার 5 লাখ টাকা খরচ হইছে।
কি? এ হালার পালা, তুই মিথ্যে কথা কও, তুই মিথ্যে কথা একটু কবে হালার পালা। আয় মেম্বার সাহেব, আপনি মনে কিছু করিয়েন না, ও একটু এমনি মিথ্যে কথা কয়, বাপের সামনে কোনোদিন মিথ্যে কথা কবি না। এই বউ আনতে আমার প্রায় 20 থেকে 25 লাখ টাকা খরচ হয়েছে।
ও খোদা, তাড়াতাড়ি বললাম।
আমার এই টাহার ফয়সালা করে দেন, এইবার এই বউ লই যাক, আমার কোনো আপত্তি নেই।
তাহার ফয়সালা লাগবে না?
হয়।
বুঝি সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
হ্যাঁ, ঘি উডুক আর না উডুক অদ্যা তো আর আমার দরকার নাই। আমার পুতের বউ আমার ঘরে থাকবে, আমার 25 লাখ টাকা দিয়ে বউ লইয়ে যাক, টাহাও দিতে পারবে না, বউ নিতে পারবে না। হয় আমার টাকা দেবে, নয় আমার বউ দেবে। আমি সর্বোচ্চ পারি, এবারটা যখন এত দূর দিয়ে আইছে আমি 200 টাকা দিতে পারি। আর ঘরে জুন্না হইলে আছে, এক জোড়া জুন্না হইলে দিব, এই বাড়ি যে বিস্কিট এনে দেখাও।
কি করবা মুজাম্মেল, এ যা কইছে হ্যাঁ তো সবই শুনলা।
না হ্যাঁ কথা হে হে মুরব্বী মানুষ কইতেই পারে। আমি আমার বউ লই বাড়তে যাবো, আমার বাবা লাইজুরি আমি কইলে লাইজু জীবনে এ বাড়ি থাকবে না। লাইজু বাড়তে লাও, ওই তুমি যা করছো আমি তোমারে মাফ করে দিছি, লও বাড়তে লাও, আমরা বাড়ি যাই লও।
কেডা যাবে আমনের লাগ বাড়ি? আমনের লাগ যাওয়ার লাগে আমি এখানে আইছি? আমনের লাগ আমি আর ঘর সংসার করব না, যেমনি দেশেন হেমে যান।
এককালে সত্য কথা কইছে আমার বউ।
হনো মুজাম্মেল, তোমার কাবিন আছে না?
হ্যাঁ আছে তো কাবিন আমার।
কাবিন থাকলে তুমি আইনের মাধ্যমে যাবা, আমরা যারা আছি সাহায্য সহযোগিতা যতটুক লাগে ততটুক তোমারে করবো। তুমি তোমার আইনের মাধ্যমে তোমার বউ তোমার ঘরে যাবে।
এই মুজম্মেল ভাই চুপ করে রয়েছেন কে? কথা কন না কা?
হ্যাঁ তুমি কথা কও না কা, কি করবা কও?
না ভাই একটা কথা কি, মামলা মকদ্দমা করিয়ে বউ পাওয়া যাইবে সত্য, কিন্তু শান্তি তো আর পাওয়া যাইবে না। আসলে এই বউ আর আমি ঘরেই উড়াইতে চাই না। এখন যদি এই বউ আমার লাগে যাইতেও চায় মেম্বার সাহেব, এই বউ আর আমি নিব না। কারণ আমার সরলতা থাকা সত্ত্বেও যেই বউ আমার সরলতাকে ব্যবহার করিয়া অন্য পুরুষের সাথে আসিয়ে পড়তে পারছে, সেই বউ আমি ঘরে নিয়েই বা কি করবো? আমি তো বর্তমানে এই চিন্তাই আমার মাথায় ঢুকে গেছে। বরঞ্চ এ বউ দিয়ে ভবিষ্যতেও আমার কান্দন আছে। সে যে জায়গায় আছে সে জায়গায় ভালো থাকুক। আসলে আমার ও এক প্রকার মুক্ত করিয়েই দিয়েছে, এইটাই আমার জীবনের জন্য সঠিক হয়েছে। তবে আমি একটা কথা কই লাইজু, তুমি আমার স্ত্রী, তোমারে আমি তালাক দেই নাই। আমার কাছ থেকে তুমি তালাক না নিয়েই আর একটা পুরুষকে বিবাহ করিয়ে তুমি সংসার করতে আসো, এটা কিন্তু তোমার বৈধতা হয় নাই। এইটা তুমি সম্পূর্ণ অবৈধ উপায় তোমরা দোনোজন সংসার করতেছো, আর এই পাপ তোমাকে দোনোজনের মাথায়। কিন্তু লাইজু, তুমি কিন্তু বদরুল ভাইয়ের চাইতে বেশি পাপিষ্ঠ হইয়ে রইছো। তোমারে আমি এ জায়গা থেকেও মুক্ত করিয়ে দিতে চাই। এই সবার মোকাবেলা এক তালাক, দুই তালাক, তিন তালাক, এই 3 তালাক আমি তোমারে দিলাম। এখন তুমি বদরুল ভাই, লাইজু, এনে যারা মুরব্বী আছেন সবাই মিলে জিলে একবারে সরা কাবিন করিয়ে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। আর এতদিন যে তোমরা অবৈধভাবে সম্পর্কে রয়েছে এর জন্য আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা করার মালিক আল্লাহ। আমার বউ লাগবে না। আপনারা যারা আমার সহযোগিতা করছেন আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
দাতা হয়তো লও আমরা যাই।
এই হালার ফালা, এখন ওই হুজুর বলা এতদিন যে পাপ করছো ও পাপের বোঝা মুই মাথায় নেতার মুনা। হুজুর বলা সন্ধ্যালে তোকে আবার সরা দেবো।